আমি আমি লক্ষ মাহবুবকে পাশে চাই, আমার পাশে, আমার পরিবারের পাশে চাই। তাই আপনারা আমাদের সাহায্য, যিনি আমাদের সংসার দেখতেন, তিনি দায় বানিয়েছিলেন আমাদের সংসারের, তিনি আজ আমাদের মাঝে চলে গেছে, কিন্তু চলে যায়নি, তিনি আমাদের লক্ষ লক্ষ মাহবুবকে রেখে গিয়েছে। আমার ভাইয়ের মতো আরো মায়ের আরো সন্তানের বুক খালি হোক, আমার ভাইয়ের রক্তাক্ত হোক চাই না। এই সরকার গঠন করে ভাই আপনারা যা বলেছেন, আপনারা যা করেছেন, এটা আমার চিন্তা ধারণার বাইরে। আর আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমি বলতে চাই আমার ভাই মাহবুব যেন আপনাদের কাছে বেঁচে থাকে, সেই জন্য কলেজপুরে আমরা মাহবুব চত্বর বা মাহবুব মোড় করে চাই। আপনারা সবাই একসাথে এটা দাবি জানাবেন, একমত থাকবেন ভাই। আর আমার ভাইয়ের আত্মার পাখিয়াত কামনা করি ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভাই আমি বলতে চাই, আমার ভাই একজন আমাদের।
বিশেষ করে সারা বাংলায় যে সমস্ত ছাত্র ছাত্রীরা শহীদ হয়েছে, আজকে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আগামী দিনে এই দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেকটা ছাত্র ছাত্রী এই দেশকে সুন্দর সুশৃঙ্খল রাখার জন্য ভূমিকা রাখবে এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত ছাত্র জনতাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আরেকটা বিশেষ ঘোষণা, ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর জেলা শাখার পক্ষ থেকে আগামীকাল বেলা তিনটায় কর্মসূচি না, কর্মসূচি না।